আমার ইন্ডিয়ান বন্ধুদেরকে ধন্যবাদ, তারা জাগতে শুরু করেছেন। নরেন্দ্র মোদীর এই হেট মঙ্গারিং, ঘৃণামূলক যেই ধর্মভিত্তিক রাজনীতি, তা থেকে তারা বেরিয়ে আসছেন। কিছুদিন কাজ করে আসলে যে কোনো রকম ধর্মভিত্তিক ঘৃণা ছড়ালে বা উত্তেজনা ছড়ালে, সাধারণত যা যে সকল দেশে লেখাপড়া কম অথবা মানুষ দরিদ্র, সেই সকল দেশে তাৎক্ষণিকভাবে কিছু সমর্থন পাওয়া যায়। যেমন আমাদের বাংলাদেশেও মোল্লা মৌলবীরা তাৎক্ষণিকভাবে মাঠ গরম করে, কিন্তু যখন মানুষ ধর্মভিত্তিক রাজনীতি করলে যে কি সমস্যা হয় দেশে আস্তে আস্তে বুঝতে পারে, তখন ধীরে ধীরে মানুষ বেরিয়ে আসার চেষ্টা করে। এটা বারবার ঘটেছে ইতিহাসে। যেমন এখন ভারত টের পাচ্ছে, ভারতেও এই ধর্মভিত্তিক রাজনীতির ফল যে কত খারাপ হতে পারে, সেখানে যে মানুষকে বারবার বোকা বানানো হয়, এটা ভারতীয়রা এখন টের পাওয়া শুরু করেছে। শুরু হয়েছিল মূলত এই অযোধ্যায় বাবরি মসজিদ দিয়ে। বাবরি মসজিদ নিয়ে কত ঘটনাই না ঘটালো এই নরেন্দ্র মোদী এবং তার পূর্বের নেতারা। মসজিদ ভাঙালো, কথা নেই বার্তা নেই, ইতিহাস থেকে কোথা থেকে টেনে নিয়ে এসে মসজিদটা ভাঙলো। না ভাঙলেও চলতো, যদি এখানে মন্দির থেকেও থাকতো। ভেঙে শুধু শুধু উত্তেজনা সৃষ্টি করার কারণটা কি? মূলত কারণ ছিল একটি ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করে সকল দায় মুসলিমরা অথবা যারা কিনা মাইনরিটি তাদেরকে টার্গেট করে তারাই সকল সমস্যার কারণ, এই একটি ভাব তুলে দিয়ে ক্ষমতায় আসা, এবং সাধারণ মানুষরা এই ট্র্যাপে পড়ে তারা এই বিজেপিকে ক্ষমতায় পাঠিয়েছে। কারণ অযোধ্যায় পুরো ভারতের ভেতরে শিক্ষার হার যথেষ্ট কম ছিল। এখন অযোধ্যার মানুষরা জেগেছে, তারা দেখেছে যে নরেন্দ্র মোদীর এই ধর্মভিত্তিক স্টানবাজিতে দেশে বিভাজন সৃষ্টি হচ্ছে। একটি দেশকে, যেই দেশে বহু ধর্মের মানুষ বসবাস করে, বহু জাতের মানুষ, বহু বর্ণের মানুষ বসবাস করে, সেইখানে যদি সম্মিলিতভাবে হাতে হাত ধরে মানুষ যদি এগিয়ে না যায়, দেশের জন্য সর্বোপরি ক্ষতি হয়। তাই হয়েছে। নরেন্দ্র মোদীর শাসনামলে অর্থনৈতিক প্রবৃদ্ধি স্লো হয়ে গেছে। অপর ক্ষেত্রে বিশ্বেও ভারতের মর্যাদা হ্রাস পেয়েছে। নরেন্দ্র মোদী সরকার সেই ইসরায়েলের নেতানিয়াহুকে জড়িয়ে ধরে একেবারে ফ্যাসিস্ট মনোভাব তার প্রকাশ করেছে, কিন্তু শেষ পর্যন্ত কী হয়েছে তাও ধরে রাখতে পারেনি। একে একে জাতিসংঘের বিভিন্ন রেজলিউশনে তাকে চুপ থাকতে হয়েছে অথবা সরে এসছে। সেকুলারিজমের জয় হবে এবং ধর্মভিত্তিক রাজনীতির যে খারাপ দিক সেটা আস্তে আস্তে মানুষ বুঝতে শিখবে। ভারতীয়রা তাই জেগে উঠছে। সকল এক্সিট পোলে বলেছিল যে নরেন্দ্র মোদী সরকার তিনশোর অধিক সিট জয় করবে। নরেন্দ্র মোদী নিজে বলেছিলেন উনি চারশোর বেশি আসন পাবেন। শেষ পর্যন্ত কী হলো? ভরাডুবি হলো। অসংখ্য সিট হারিয়েছে এই নরেন্দ্র মোদীর বিজেপি। অপরক্ষেত্রে India জোট শক্তিশালী হয়েছে এবং এই অযোধ্যা, যেখানে কিনা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছিল, সেই অযোধ্যায় ভরাডুবি হয়েছে এই বিজেপির। এতে কি প্রমাণ করে? যে মানুষকে কিছুদিন বোকা বানানো যায়, কিন্তু দীর্ঘ সময় ধরে তাকে বোকা বানিয়ে রাখা যায় না। নরেন্দ্র মোদীও তাই পারল না। সে কাশ্মীরের ব্যাপারে সংবিধান পরিবর্তন করলো। নরেন্দ্র মোদী India র সমস্ত সমস্যার জন্য মুসলমানদেরকে দায়ী করলো। বিভিন্নভাবে সিটিজেনশিপ ব্যাপারে বিভিন্ন আইন টাইন এনে সমস্ত সমস্যার জন্য হচ্ছে মুসলমানরা দায়ী। এই কাজটি তো করলো। এই কাজটি Pakistan এও করা হয় হিন্দুদের মাইনরিটিদের বিরুদ্ধে, বাংলাদেশেও করা হয় হিন্দু মাইনরিটিদের বিরুদ্ধে। অর্থাৎ যে কোনো দেশে এই সাধারণ মানুষদেরকে বোকা বানাতে সুবিধা হয় যদি সাধারণ মানুষ ইন্টেলিজেন্ট অথবা সাধারণ মানুষ যদি ওয়েল ইনফর্মড না হয়। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের যে যুদ্ধের যে সংগ্রামের যে আমাদের মূল মন্ত্র, সেখান থেকে সেকুলারিজমকে হটিয়ে এরশাদ শাসন আমলে এবং আনফর্চুনেটলি জিয়ার শাসন আমলেও আমাদের বাংলাদেশকে ইসলামীকরণ করা হয়েছে। আমাদেরকে বোঝানো হয়েছে সেকুলারিজম মানেই হচ্ছে নাস্তিকতা। সকল মানুষকে একটি দেশের, যারা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আর নাস্তিক হোক, যাই হোক, সবাইকে যে একসাথে নিয়ে এগুতে হয় দেশের সমৃদ্ধির জন্য, এমনকি মানুষের ইন্টেলেকচুয়ালিটি চর্চার জন্য এবং আলোচনা মাধ্যমে এবং গণতন্ত্রের মাধ্যমে যে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি, সেই বিশ্বাসটি হারিয়ে ফেলে যখন রাষ্ট্র পশ্চাৎপদ হয়। ভারত তাই সেকুলারিজম থেকে সরে গিয়েছিল। মূলত যখন ভারত মনে করছিল যে যদি তারা বিজেপিকে কেন্দ্র করে, অর্থাৎ যদি হিন্দুত্ববাদীকে কেন্দ্র করে ভারত যদি ফ্যাসিস্ট হয়ে যায়, তাহলে ভারত উন্নতি করবে। কিন্তু ভারতীয়রা ভুলে গিয়েছিল যে শেষ পর্যন্ত হিটলারের পতনের কারণ কি ছিল। এখন ভারতে দেখতে পাচ্ছে যে নেতানিয়াহুর সেই জায়োনিস্ট পলিসির কারণে নেতানিয়াহু সারা বিশ্ব থেকে কোণঠাসা হয়ে গেছে এবং এতে করে ইসরায়েলের অর্থনীতিও সাফার করছে। ভারত কি তা অ্যাফোর্ড করতে পারে? আমি মনে করি ভারতের সেকুলারিস্টদের জয় হয়েছে। ভারতে প্রমাণ হয়েছে যে সেকুলারিজমই হচ্ছে ভারতের একমাত্র পথ সামনে। এবং এ থেকে বাংলাদেশের মানুষদেরও শিক্ষা নেওয়া উচিত যে ভারতে প্রমাণ করলো বিজেপি সরকার যে তারা যতই হিন্দুত্ববাদী পলিসি হাতে নিক না কেন, সেটা আসলে ভারতের পরম্পরা নয়। অতএব এই পরাজয়ে সেকুলারিস্টদের জয় হয়েছে। রাহুল গান্ধীকে ধন্যবাদ, অসংখ্য নতুন সিট উনি জয় করেছেন ওনার দল, এবং বিজেপির ভরাডুবি হয়েছে, কারণ বিজেপি এখন অত্যন্ত দুর্বল একটি সরকার গঠন করবে যদি তারা সরকার গঠন করে।
এবং ভারতের বিজেপি এখন আর লম্ফ ঝম্প ফলাতে পারবে না তাদের পার্লামেন্টে। একটি শক্তিশালী বিরোধী দল এবং গোষ্ঠী সৃষ্টি হয়েছে ভারতের সংসদে এবং আমরা চিরতরে ভারতে ধর্মভিত্তিক রাজনীতির আস্তে আস্তে সমাধি রচনা শুরু দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভারতীয় বন্ধুরা, আপনাদের উপরে প্রায় হতাশ হয়েই গিয়েছিলাম। আমি মনে করি সেকুলারিস্টদের জয় হয়েছে। আমি অত্যন্ত খুশি এবং আপনাদের সবাইকে কনগ্রেচুলেশনস।